তানিষ্কাই কুসুম, কুসুমই তানিষ্কা। তুম ক্যা মিলে, তুম ক্যা মিলে। ও আর কি বলবে, ও তো ব্লাশ করছে।
আয়ুষ্মানদা পারবে সেই
এটা একদমই ভুল ব্যাপার স্যাপার, এরকম কোনো ব্যাপার স্যাপার নয় না, ফালতু ফালতু ব্যাপার স্যাপার।
ফালতু।
না না না
গানটা গাইবে?
আমাদের মোটামুটি মিনিমাম 20 থেকে 25 বার তো রিহার্স করতে হবে।
না।
আমি ডান্সার তাই 20-25 বার, নন ডান্সার হলে অ্যাটলিস্ট 50 বার তো হতোই।
হঠাৎ করে এভাবে আমাদের একজন এসেছিল, দীপালি পিসি, সে উকি মেরে গেল, তাই I was like কি হলো?
তুম ক্যা মিলে, তুম ক্যা মিলে। <clears throat> খুব বাজে গাইছি, সরি, ক্ষমা করবেন আমাকে।
আচ্ছা, দর্শকরা তো বুঝতে পারছে না যে হঠাৎ করে এত গান গাওয়া, রিহার্সেল, এইসব কথা কেন হচ্ছে?
হ্যাঁ বলো।
আমরা বলবো না দর্শককে, আমরা বলবো না।
দর্শকদেরকে আমরা বলবো না, ইয়েস, তার জন্য দর্শকদেরকে দেখতে হবে।
একদম
এবং একটা খুব সুন্দর গানে ডান্স করা হচ্ছিল, তো সকাল থেকে কতবার অ্যাকচুয়ালি রিহার্সাল করা হয়েছে
150 বার তো মিনিমাম হয়ে গেছে। না না, খুব একটা বেশি রিহার্স করিনি, এই জাস্ট গান এমনিতেই আমাদের তাড়াহুড়োর মধ্যে হয়, তো তার মধ্যে যতটা সময় পেয়েছি একটু জাস্ট তুলে নিয়েছি।
বলবে কুসুমদি?
আমরা অনেক তাড়াতাড়ি করে নিয়েছি।
হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি তুলে নিয়েছি। We are pros, বুঝতেই পারছেন আপনারা, তো কোনো চাপ নেই। ও তো ডান্সার, ও আমাকে শিখিয়ে দিয়েছে, আমিও তুলে নিয়েছি ফাট ফাট করে, কোনো চাপ নেই।
হ্যাঁ,
শটের আগে জাস্ট একটু দু তিনবার রিহার্স করে নেবো, ওয়ান টেকে ওকে। হ্যাঁ, পুরো যখন দর্শকরা দেখবে তখন দর্শকদের ইম্যাজিনেশনে গোলাপ ফুল ঝরে পড়বে, গোলাপ ফুলের পাপড়ি, সেই একটা মুডে আমরা নিয়ে চলে যাব সিনটাকে, সেই সিকোয়েন্সটাকে। কী সিকোয়েন্স সেটা জানতে হলে আপনাদের দেখতে হবে কুসুম।
কুসুমদি কি বলবে, সত্যি কি আয়ুষ্মানদা পারবে সেই?
ও আর কি বলবে, ও তো ব্লাশ করছে।
ফালতু ফালতু ব্যাপার স্যাপার।
ফালতু,
না না না, এরকম কোনো ব্যাপার না।
এর থেকে অনেক বড় সড়ো ব্যাপার বলতে চাইছে না, আপনাদেরকে সাসপেন্সে রাখতে চাইছে।
হ্যাঁ, একটা বড় ব্যাপার স্যাপার যেটা দেখে আপনারা খুব এক্সাইটেড।
তবে এটুকু বলতে পারি, এটুকু আমরা বলতে পারি যে এখান থেকে আস্তে আস্তে কুসুম আর আয়ুষ্মানের একটা খুব সুন্দর রোম্যান্টিক রিলেশনশিপ, মানে সেটা আরেকটু ম্যাচিওর হতে হতে সুন্দরভাবে বিল্ড আপ হবে।
হ্যাঁ, ভালো লাগবে,
এতদিন ধরে আপনারা দেখে এসেছেন অন্য রকমের কিছু, এবার সেটা হয়তো আরেকটু লেভেল আপ হবে I think, নাকি?
দর্শক বন্ধুরা দেখুক।
মানে দর্শকরা এবার
ওদেরকে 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 একটু জাস্ট ছুঁয়ে দিলাম যে লেভেল আপ হবে, কিভাবে হবে কতটা হবে সেটা তো বলছি না, কিন্তু লেভেল আপ হবে,
হ্যাঁ, সেটা আমরা বলবো না।
মানে এতদিন ধরে যে অপেক্ষাটা ছিল যে কুসুম আর আয়ুষ্মানের মধ্যে কবে একটু রোম্যান্স দেখতে পারবে দর্শক।
কেমিস্ট্রিটা লেভেল আপ হবে। এই তো এবার থেকে শুরু হবে আস্তে আস্তে।
আচ্ছা, বিয়ের সানাই তো বেজেই উঠেছে, তো কুসুমের মনে কি চলছে এই বিয়েটা নিয়ে? কুসুম কি ভাবছে?
কুসুম বিয়ে করতে চাইছে না, কারণ কুসুম তো মনে প্রাণে কি তুমি কি কিছু ইশারা করলে?
না না না
ও তুমি হাতটা না বলে I thought তুমি কিছু
না না, আমার নাক চুল করছিল।
তো কুসুম তো এই বিয়েটাকে মানে রাতুল সাহেবের সঙ্গে বিয়ে করতে চায় না, তার কারণ ওর মনে হয় যে ছোট সাহেবের সঙ্গে যে বিয়েটা হয়েছে সেটাই সত্যি। তো এই জন্যে ও ছোট সাহেবকেও ঠকাতে চাইছে না, কিন্তু রাতুল সাহেবকেও ঠকাতে চাইছে না। মানে রাতুল সাহেব যেহেতু খুবই ভালো মানুষ, তো যাতে কুসুম দুঃখ না পায়, আর কুসুমের লাগছে যদি ও রাতুলকে মানে রাতুল সাহেবকে বিয়ে করে তাহলে ওকে ঠকানো হবে, কারণ ও তো সবসময় ছোটো সাহেবকেই স্বামী হিসেবে মেনে এসছে, ওর নামেই সিঁদুর পরে, ওর নামেই নোয়া বাঁধানো পড়ে। তো কুসুম এখন ফেসে আছে অনেক জাল, মায়া জালের মধ্যে।
কুসুম কুসুম ফেসে আছে, আর কুসুমের ফেসে থাকা দেখে তানিষ্কা কীরকম মজা পাচ্ছে বুঝতে পারছেন তো আপনারা?
এটা একদমই ভুল ব্যাপার স্যাপার, এরকম কোনো ব্যাপার স্যাপার নয়। না মানে আমি তো মানে তানিষ্কা হিসেবে বলছি যে কুসুমের কি হচ্ছে ব্যাপার স্যাপার। আমি এটি কতবার ব্যাপার স্যাপার বললাম?
অনেকবার।
অনেকবার। তো এই অনেক কিছু আসতে চলেছে, ইন্টারেস্টিং গল্প, মানে আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো কুসুম আপনারা দেখতে থাকুন, কুসুম দেখতেই হবে।
কুসুম দেখতে থাকুন।
আচ্ছা দাদা, তোমার কাছে জানতে চাইবো যে তানিষ্কার কুসুম এদের দুজনের মধ্যে কি কোনো মিল আছে?
বল।
বল, তোমার থেকে জানতে চাইছে।
আমি বলবো?
হুম।
হ্যাঁ
অ্যাকচুয়ালি তানিষ্কাই কুসুম, কুসুমই তানিষ্কা,
হ্যাঁ, শুধু আমি,
শুধু অ্যাকসেন্টটা আলাদা, বাকি পুরোটাই তানিষ্কা কুসুম, কুসুম তানিষ্কা।
হ্যাঁ
মানে সেই চঞ্চল প্রাণবন্ত স্বতঃস্ফূর্ত একটা ব্যাপার যেটা, তো সেটা তানিষ্কা কুসুম সেম, মানে সেই সোলটা সেম আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু আয়ুষ্মানের থেকে জানতে
শুধু আমি সিঁদুর পরি না লুকিয়ে লুকিয়ে, এটাই একটা ডিফারেন্স, বাকি সব সেম।
ও শুধু মিথ্যে বিয়েকে সত্যি ভাবে না, কুসুম সেটা ভেবে নেয়,
হ্যাঁ
আচ্ছা, ছোটবেলায় কিন্তু মায়েদের দেখে আমরা অনেকেই সিঁদুর পরতাম বা শাঁখা পলা পরতাম। ছোটবেলায় আমরা মেয়েরা স্পেশালি কিন্তু এসব অনেকেই করেছি।
কাল্পনিক বর ভেবে।
হ্যাঁ, তো তুমি কি এরকম কোনো কিছু করতে কখনো?
হ্যাঁ,
না, আমি অত খেলতাম নুলতাম কম, মানে আমি বেশি মানে খেলতাম, বাট খেলনা বাটি রান্না বাটি ওইসব আমার মা খুব খেলতো, কিন্তু আমি সেই খেলার পাইনি অপরচুনিটি।
মানে ও ও ও কল্পনায় বর বানানোর থেকে রিয়েলে বর বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাই জন্য কল্পনায় বিশ্বাসী নয়, রিয়েলিজমে বিশ্বাসী।
আচ্ছা, তোমার থেকে জানতে চাইবো যে তোমার কল্পনা স্ত্রী কেমন হবে, তুমি কিরকম বউ চাইবে?
হ্যাঁ
আমার
হুম।
হ্যাঁ, তো বউ তো তোমারই হবে, আর কার হবে?
আমার তো কল্পনার স্ত্রী মানে বা আমার তো আছে একজন, তো সে মানে আমি ওভাবে আলাদা করে কল্পনা তো কোনো দিনই করিনি কী হবে কী হবে না, বাট I am very মানে I am very happy. So এই হ্যাপি থাকাটাই হচ্ছে আসল জিনিস। মানে তুমি যার সাথে কমিটেড রয়েছো, যার সাথে রিলেশনশিপে রয়েছো, সেখানে যদি তুমি হ্যাপি থাকো, সেও হ্যাপি থাকে, মিউচুয়ালি যদি, ব্যাস, এর থেকে আর বড় প্রাপ্তি বা তৃপ্তি আর কিছু হতে পারে না এটা সম্পর্কে।
Thank you so much. আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কুসুম দেখতে থাকুন। এই যে শুরুতে একটা গান গাইলাম খুব বেসুরো গলায়, খুব বাজে আমার গলার কন্ডিশন এই মুহূর্তে বসে রয়েছে, তো এই গানটা কিভাবে আসবে আমাদের এপিসোডে, কেন আসবে, তো সেগুলো জানতে হলে আপনাদেরকে দেখতে হবে কুসুম। এবং এই যে কুসমান কিন্তু আস্তে আস্তে কেমিস্ট্রি আরও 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 ভালো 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 জায়গায় যেতে চলেছে। তো তার জন্য আপনাদের প্রত্যেক দিন একটা এপিসোডও মিস না করে দেখতে হবে কুসুম, ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
আচ্ছা, আয়ুষ্মান দার গান দিয়ে তো শুরু করেছিলাম, তো কুসুমদির গলায় কি একটা গান শুনিয়ে ইন্টারভিউটা শেষ করবো?
না প্লিজ না, আমার গলা একদম গান না। আমি চাই না যে দর্শক বন্ধুদের কান থেকে রক্ত পড়ুক, কারণ তাদেরকে তো কুসুম দেখতে হবে আর তাদেরকে কাজও করতে হবে, তো গান খুব ইম্পর্টেন্ট। আমি একদম গাইবো না প্লিজ, আমি গাইবই না, আমি লিরিক্সও জানি না, আর আমি একদম না, আমি গান গাওয়ার মতো ভুল করবো না, আমার গলা খুবই বাজে।
ঠিক আছে, দুটো লাইন গেয়ে দে না। এই তো ওই কি জানো, আমি লিরিক্স বলে দিচ্ছি। বেরঙ্গি, ভুলে গেছি, ভুলভাল লিরিক্স গাওয়ার থেকে না গাওয়াই ভালো।
হ্যাঁ,
বেরঙ্গে থে দিন বেরঙ্গি শামে, आई है তুমসে রঙ্গিনিয়া।
5:30 শুধুমাত্র জি বাংলার পর্দায়। By.
Yes, keep watching. Thank you.